Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার কলেজ। আর কেন যাচ্ছি এর কারণটা হচ্ছে যে সন্তুদার একটা ডকুমেন্টস কলেজে আছে, কলেজ থেকে নিয়ে ওটাকে কুরিয়ার করতে হবে, ওই জন্যই যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের হসপিটালের ইমার্জেন্সি সাইডের দিকটা, ইমার্জেন্সি। তো তারপরে দেখো, আর এটা ছিল আমাদের হসপিটালের বাসটা, বলছিল যে ওই কমপ্লেক্সের ওইদিকে যাবে, মানে আমাদের কলেজের ওই দিকটাতে। তো এখন ওই জন্য বাসে বসে আছি। আর ছিল বলতে বেশি জন ছিল না, আমি আর তিন চারজন মতো ছিলাম। উঠার আগে জিজ্ঞাসা করছিলো যে কোথায় যাবে, আমি তো বললাম যে ওই কমপ্লেক্সের কাছেই আমাদের যেহেতু কলেজটা, তো ওখানেই যাব। তো এখন এই যে জিও মার্টের কাছে চলে এসেছি। আর জিও মার্ট এই যে এখানটায়, ওখানে রিলায়েন্স মার্টের শপিং মলটা আছে, ওখানেও ভিডিও করা আছে। তো এখন যাচ্ছি এই যে হসপিটালের ওদিকটাতে, এই যে মেডিকোভার হসপিটাল দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে আমাদের হসপিটাল। যাচ্ছি এখন, আর গিয়ে দেখি ম্যাডাম আছে, প্রিন্সিপাল ম্যাডাম, কথা বলতে হবে গিয়ে। তারপরে গেলাম ওখানে, ওখানে যে হসপিটালের ইমার্জেন্সি গেটের যে সাইডের ওই দিকটা, ওই দিকটাতে বন্ধ ছিল, কাজ বাজ চলছে, কি হসপিটাল হবে, ক্যান্সার হসপিটাল, তাই জন্য আবার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আর এই জায়গাটাতে আমরা প্রথমবার যখন এসেছিলাম, তখন এখানে আমাদের বাসে করে যখন নিয়ে এসেছিলো, তো এইখানটা প্রথম নেমেছিলাম। এখান থেকে নেমে স্যারের পাশ থেকে একটা গেট আছে, ওখান দিয়ে গিয়েছিলাম। আর এই এখন যাচ্ছি, আর এটা হচ্ছে হসপিটালের পেছন দিক, পেছন দিকের ওইখানটাতে যাচ্ছি। আর দেখছিলাম যদি কোনো বন্ধু টন্ধুর সঙ্গে দেখা হয় কিনা। অবিনাশকে ফোন করেছিলাম, অবিনাশ বললো হবে না, তাই জন্য নীতিশকে ফোন করেছিলাম, নীতিশও বললো হবে না, ও ছুটি আছে, ওটা কুরিয়ার করতে হবে, তো আমি ঠিক জানি না। তারপরে এই দেখো চলে এসেছি। আর এইটা হচ্ছে কলেজ। কলেজ এখন প্রচুর আপডেট করে দিয়েছে। এটা হচ্ছে কলেজ, কলেজে সব ডকুমেন্টস নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। আর ওইখানে ওই প্লাকার্ডটা আছে, ওটা এইখানে লাগাবে। এইটা ছিল আমাদের হোস্টেল। এখানে কত স্মৃতি, বন্ধুরা সব কত সব একসঙ্গে ছিলাম। আর এইটা ছিল হসপিটালটা। এই জায়গাটা মজাটাই আলাদা। আগে 3 বছর এখানে কত খুশিতে কাটিয়েছি। ওই উপরের দিকটা দেখতে পাচ্ছ, এসি যেখানে লাগানো আছে ওর উপরেরটা আমরা থাকতাম। এখন সবই ওখানে ডাক্তার থাকে। আর এইটা ছিল আমাদের হসপিটালের এইখানটা দিয়ে গেটটা, এইখানটা দিয়ে। আর এই বিল্ডিংটা তখন হচ্ছিল, আমরা যখন পড়ছিলাম, তো এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের হোস্টেল আর পাশে কলেজ। এই হোস্টেলটা আমরা ছিলাম, কত কিছু মজা করেছি, অনেক স্মৃতি আছে। ভিডিও করেছি, ভিডিওগুলো থেকে যাবে। বন্ধুদের সঙ্গে আর দেখা হবে কিনা ঠিক নেই, ভিডিওগুলো থেকে যাবে, ভিডিওগুলো দেখতে পারবো। আর এই সাইডে ছিল গার্লস হোস্টেল, ওই যে ওইটাও বিএসসির গার্লস হোস্টেল, আর এটা সামনে একটা জিএনএমের গার্লস হোস্টেল। তারপরে এই যে এখন ডিটিডিসি করতে এসেছি, সন্তুদার ওই যে কুরিয়ারটা পাঠানো হবে, এখানে কথাবার্তা বলছি, চলো দেখতে থাকো। আন্টি।
তো এই যে অ্যাড্রেস লেখা হয়ে গেছে, অ্যাড্রেস লেখা কমপ্লিট। আর বাইরে যে কাগজটা দেখছো ওইটা হচ্ছে যে যাবে। আর এটা করতে নিয়েছে নর্মালভাবে হলে 190 টাকা, আর যদি স্পিড পোস্ট করি তাহলে 390 টাকা এরকম বললো, তাই জন্য দিয়ে দিলাম। আর কাজও কমপ্লিট। তো 3 থেকে 4 দিনের মধ্যে চলে যাবে স্পিড পোস্টে। এখন বাইরে চলে এসেছি, আর এখন যাব রুমের দিকে। চলো অটো দেখি। আর এইসব জায়গা আগে কত ঘুরেছি। আর এই দেখো অটোতে উঠে পড়েছি, অটোতে আবার সানরুফ, বিরাট ব্যাপার।
Wow, very dangerous!
তো এই দেখো সানরুফের উপর দিয়ে দৃশ্যটা। তারপরে হচ্ছে যে আমাকে বললো বাইরে থেকে ভিডিও করা যাবে না, এরকম পুলিশ দেখলে কি বকবে জানি না ভাই। সানরুফ রেখেছে, ভিডিও করা যাবে না, ভিডিও আমি করলাম না। আর এই যে এইখানটা হচ্ছে যে অচিন্ত্য গার্ডেন্স। তো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।